ইরান ইসরায়েল সংঘাতে নতুন মোড়। ইসরায়েলে বৃষ্টির মতো ইরানের মিসাইল হামলার উত্তপ্ত পরিস্থিতির মাঝেই এবার হামলার ময়দানে যোগ দিল ইয়েমেন। দেশটির বিদ্রোহীরা এবার সরাসরি মিসাইল ছুড়েছে ইসরায়েলে। মধ্যপ্রাচ্যের সংঘাতে যুক্ত হচ্ছে একের পর এক দেশ। পরিস্থিতি যেন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে ইসরায়েলের। ইয়েমেন থেকে ছোড়া ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের আকাশসীমায় প্রবেশের সঙ্গে সঙ্গেই জেরুজালেম ও দক্ষিণ পশ্চিম তীর জুড়ে বেজে ওঠে এয়ার রেড সাইরেন। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে ইসরায়েলিদের মধ্যে। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, ইয়েমেন থেকে আসা মিসাইলটি তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভূপাতিত করার চেষ্টা চালায়। তবে ক্ষয়ক্ষতি সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি দেশটি। এর আগে শুক্রবার ভোররাতে ইরানে অপারেশন রাইজিং লায়ন নামে সামরিক অভিযান চালায় ইসরায়েল। ইরানের রাজধানী তেহরানে পরমাণু স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কারখানা এবং সামরিক কমান্ড সেন্টারে চলে ব্যাপক হামলা। এতে অন্তত আশি জন ইরানিয়ান নিহত হন। এর মধ্যে রয়েছে দেশটির সামরিক বাহিনীর বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানী, আর আহত হয়েছেন সাড়ে তিনশোরও অধিক। অপরদিকে ইরানের পাল্টা মিসাইল হামলায় তিন ইসরায়েলি নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় শতাধিক। বিশেষজ্ঞরা বলছেন, ইরান ইসরায়েল যুদ্ধ যখন মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলে দিয়েছে, ঠিক তখনই ইয়েমেনের হুথিদের সরাসরি মিসাইল হামলা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ফলে যুদ্ধের পরিধি দ্রুত গতিতে আরব অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে বলেও আশঙ্কা করছেন সমর বিশ্লেষকরা। ওয়ালিউল হাসানাত, Jugantor News.